কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসী, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জানাই আমার হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা ডিসক্রিপশনে যে বাছুরটি দেখতে পাচ্ছেন সেই বাছুরটি হচ্ছে এসিআই এসএল সাড়ে সাতাশি পার্সেন্টের একটি বাছুর। বাছুরটি অনেক কালারফুল এবং অনেক মানসম্মত একটা বাছুর, আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন। মার জেনেটিক্স এবং বাছুরের জেনেটিক্স অনেক তফাৎ। আমি সর্বোপরি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনাদের গাভীকে আপনারা যখন আর্টিফিশিয়ালভাবে ইনসেমিনেশন করবেন তখন আপনারা এসএল ক্রস অথবা এসএল সাড়ে সাতাশি পার্সেন্টের সিমেন্স দ্বারা কৃত্রিম প্রজনন করবেন। কারণ আপনারা যদি হান্ড্রেড পার্সেন্টের সিমেন্স দ্বারা কৃত্রিম প্রজনন করেন, আপনাদের গাভীর কনসিপশন হার কমে যাবে এবং আপনারা বাছুর পাবেন স্বল্প। আপনাদের গাভী দুই একটা বাছুর আপনাদের উপহার দিয়ে আর বাছুর দিতে পারবে না। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা যদি এসএল সাড়ে সাতাশি পার্সেন্টের সিমেন্স দ্বারা কৃত্রিম প্রজনন করেন, আপনারা বছর বছর বাছুর উপহার পাবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।